বাংলাদেশি এই তিনজন আলেম ফিলিস্তিনের যুদ্ধ চলা অবস্থায় কিভাবে আকসায় গিয়েছে এবং সেখানে গিয়ে এই ধরনের পোস্ট, এই ধরনের ছবি আপলোড করলো ফেসবুকে, সেটা নিয়ে খুব বেশি বাড়াবাড়ি হইতেছে ফেসবুকে। তো আসুন এই ভিডিওতে তুলে ধরি তারা কাদের সহায়তায় কিভাবে আল আকসায় গেল এবং এখানে তাদেরকে কারা সাহায্য করলো। হয়তো এই বিষয়টি জানার পর আপনারও চোখ অনেক বড় হয়ে যেতে পারে এবং আপনি অবাক হয়ে যেতে পারেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মোজাম্মেল হোসেন তোহা নামক একজন লেখক এবং অ্যাক্টিভিস্ট তাদের এই ফিলিস্তিন যাত্রার বিষয়টি খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। তো চলুন আপনাদের সে বিষয়টি স্পষ্ট করি। নিরানব্বই পার্সেন্ট গাজাবাসী তাদের জীবনে কোনোদিন আল আকসা মসজিদে যেতে পারেনি। শেখ আহমেদ ইয়াসিন, ইসমাইল হানিয়ারা শহীদ হয়ে গেছেন, খালেদ মিশালরা এক জীবন নির্বাসনে কাটিয়ে দিয়েছেন, কিন্তু আকসা যেতে পারেনি। ইবেন মাহমুদ আব্বাসকেও রেয়ার অকেশন ছাড়া আকসায় যেতে দেওয়া হয়নি। পশ্চিম তীরের সাধারণ অধিবাসীরা উপরে বছরের অধিকাংশ সময় নিষেধাজ্ঞা থাকে। পঁচিশ থেকে পঞ্চান্ন বছর বয়সী আকসায় প্রবেশ করতে পারবে না। কিন্তু বাংলাদেশি বা অন্যান্য মুসলিম কান্ট্রি থেকে যে কেউ চাইলেই খুব সহজেই আকসা যেতে পারে, তেল আবিব দিয়ে যেতে পারে। দেশে ফিরে যেন ঝামেলায় পড়তে না হয় সেজন্য তারা ইভেন পাসপোর্টেও ভিসা দেওয়া হয়, পাসপোর্টেও ভিসা দেয় না, আলাদা একটা কাগজ দেয়। আমার আগের পোস্টে একজন কমেন্ট করেছে, এই হুজুরদের একজন তার প্রতিবেশী, সে তাকে বলেছে ইসরায়েল হয়ে আকসায় যাওয়া খুবই সহজ, কেউ চাইলেই সে ব্যবস্থা করে দিতে পারবে। তার বক্তব্য অনুযায়ী এসব ব্যাপারে ইসরায়েলি সেনারা খুবই হেল্পফুল। কারণ কি আপনি বুঝতে পারছেন? না বুঝলে বুঝিয়ে বলি। ইসরায়েলের সাথে অধিকাংশ মুসলিম কান্ট্রির কূটনৈতিক সম্পর্ক নাই, কিন্তু সেই সব মুসলিম রাষ্ট্রের জনগণ যদি সহজেই ইসরায়েল ট্যুর দিতে পারে, দখলকৃত এব্রাহিম এব্রাহামিক সাইটগুলোতে ভিজিট করতে পারে, আকসা মসজিদে একবেলা প্রে করতে পারে, তাহলে ইসরায়েলের অনেকগুলো লাভ। প্রথম লাভ হলো ট্যুরিজম থেকে অর্থ উপার্জন করা, আর দ্বিতীয় লাভ হলো পিআর ক্যাম্পেইন। এই হুজুরদের মতোই দেশে ফিরে গিয়ে তাদের অনেকেই বলবে আল আকসা সম্পূর্ণ নিরাপদ, কোথাও কোনো গণ্ডগোল নাই, ইসরায়েলি সেনারা খুবই হেল্পফুল। তিন হলো নর্মালাইজেশন। এই ট্যুরিস্টরা যখন দেশে ফিরে গিয়ে ইসরায়েলি বিভিন্ন সাইটের ছবি, তারপরে ইসরায়েলি সৈন্যদের পাশে দাঁড়ানো ছবি পোস্ট করবে, তখন সেগুলো দেখতে মানুষের মধ্যে গণহত্যাকারী অবৈধ রাষ্ট্রকে আরও দশটা ট্যুরিস্ট স্পটের মতোই মনে হবে। এখন যেরকম অনেক লজিক দিচ্ছে, ট্যুরে গেলে সমস্যা কোথায়, দশ দিন পর পাল্টায় ইসরায়েলি নাগরিকরাই তখন ট্যুরিস্ট হিসাবে দেশে আসবে, তখন সেটাকেও ডিফেল্ট ডিফেন্ড করার মতো একদল তৈরি হয়ে যাবে। আজ থেকে দশ পনেরো বছর পর কোনো সেকুলার শাসক যদি ইসরায়েলের সাথে সম্পর্ক নর্মালাইজ করবে, তখন মনে রাখবেন এই প্রথম বীজ বপন করবে এই ধরনের হুজুররা।
অর্থাৎ তার এই পোস্টে তিনি খুব সুন্দরভাবেই বুঝাতে চেয়েছেন যে আসলে তারা ইসরায়েলের মাধ্যমে, ইসরায়েলের সহায়তায় আকসায় গেছে। আর মানুষ কিন্তু এটা খুবই নর্মালভাবে নেবে যে আসলে ইসরায়েল তো মনে হয় ওই জায়গায় হামলা করছে, আল আকসায় তো করে নাই, তাহলে সমস্যা কি, মানে বুঝতে পারছেন ব্যাপারটা। তার এই হুজুরদের কিন্তু পাসপোর্টও কিন্তু ইসরায়েলি পাসপোর্টই ছিল, মানে হাস্যকর না ব্যাপারটা। তো এই বিষয় আসলে আমার এটা খুবই ভালো, মানে ইন্টারেস্টিং ইন্টারেস্টিং একটা বিষয় বলে মনে হয়েছে। আর এটা যে কত বড় ধান্দাবাজ। তো এই ব্যাপারে আপনাদের কী অভিমত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।